Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
যে পরমানন্দ ও দিব্য জ্ঞান আমাদের ঈশ্বরের সাথে ঐকান্ত করে তোলে, তা কঠোর ধর্মীয় অনুশাসনের মাধ্যমে নয়, বরং বিশুদ্ধ ও নির্মল ভক্তির মাধ্যমেই প্রকৃত অর্থে অনুভব করা যায় এবং ঐশ্বরিক সত্তার সাথে যোগাযোগের অন্যতম সেরা উপায় হল নৃত্য ও সঙ্গীত। দক্ষিণ ভারত, বিশেষ করে তামিলনাড়ু এবং কেরালা জুড়ে হিন্দুদের দ্বারা পালিত মার্গাজি উৎসবকে ধ্যান, সাধনা ও আধ্যাত্মিক কৃচ্ছ্রসাধন এবং ভক্তির জন্য একটি শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়। এই সময়েই আমরা সর্বশক্তিমানের সাথে একীভূত হওয়ার সম্ভাবনা অর্জন করি। যেহেতু বাংলায় মার্গাজি উৎসবের সাথে ততটা পরিচিত নয়, তাই শ্রীমতী নাট্যশ্রী দেবযানী চ্যাটার্জি তার নৃত্য একাডেমি প্রবাহ কলাভূমিকে সাথে নিয়ে কলকাতার মানুষের কাছে মার্গাজি উৎসবের সারমর্ম তুলে ধরেন। কলকাতার কালীঘাটে শ্রী গুরু ভয়াপ্পান মন্দিরে একটি শাস্ত্রীয় নৃত্য অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। ভারত ও বিদেশের বিভিন্ন প্রান্তে স্বনামধন্য শিল্পীরা এই অনুষ্ঠান মঞ্চে তাদের নৃত্য পরিবেশন করেন। এই অনুষ্ঠানে দেখানো হয় মোহিনীঅট্টম, ওডিসি থেকে শুরু করে মণিপুরী, ভারতনাট্যম পর্যন্ত শিল্পীরা তাদের প্রতিভা ও ভারতের শাস্ত্রীয় নৃত্যের সৌন্দর্য প্রদর্শনের কোনো কসুর রাখেননি। প্রতিটি পরিবেশনাই ছিল শুধু দর্শনীয় নয়, বরং স্মরণীয়। পারফর্মিং আর্টস জগতের উল্লেখযোগ্য ব্যক্তি যেমন doctor Thankamani Kutty, doctor Mahua Mukherjee, doctor G V Subramaniam, Shri R Joykumar, Shrimati Amita Dutta এবং শ্রীমতী প্রীতি প্যাটেল উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে আরও অলঙ্কৃত করে তোলেন। অনুষ্ঠান শেষে শ্রী দেবযানী চ্যাটার্জি আমাদের জানালেন।
আহ, নমস্কার, শ্রী গুরুভ্যো নমঃ। বেঙ্গল মার্গালি উৎসব এটা প্রথমবার হচ্ছে বেঙ্গলে। আমি একটু কনটেক্সটটা বলে নিলে হয়তো দর্শকদের বুঝতে সুবিধা হবে। মার্গালি হলো তামিল ক্যালেন্ডারে একটি মাসের নাম, আহ, কিছুটা আমাদের পৌষ মাসের সঙ্গে আহ, কাছাকাছি যায়। আহ, তামিল প্র্যাকটিস এবং বিলিভ অনুযায়ী এই মাস, মার্গালি মাস, এই সময়টা হলো আহ, যে কোনো রকম সাধন ভজনের জন্য সব থেকে উপযুক্ত সময়। আহ, তার কারণটা হলো আহ, ভগবদ গীতাতে আহ, শ্রীকৃষ্ণ নিজে বলেছেন মাসানাম মার্গশীর্ষম, মানে উনি বলছেন উনি মার্গালি মাস হিসেবে ম্যানিফেস্টেড, মাসের শ্রেষ্ঠ মার্গালি মাস। তো সেই কারণে এই বিলিফটা ওখানে প্র্যাকটিসড হয়। এবং সাদার্ন ইন্ডিয়াতে আপনারা সবাই জানেন ডিসেম্বর জানুয়ারিতে নানান রকমের মিউজিক্যাল ফেস্টিভ্যালস হয়, তার পেছনের কারণটা হলো এইটা। তো আমি সাধারণত এই সময় সেখানেই থাকি প্রত্যেক বছর। আহ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল বেঙ্গলে একটা মার্গালি উৎসব শুরু করার, আর আমি ভীষণভাবে blessed যে শ্রী গুরুভায়ুরপ্পন টেম্পল কলকাতা আমাকে এই সাপোর্টটা দিয়েছেন এবং আমরা এই বছর প্রবাহ কলাভূমি আমরা বেঙ্গলে প্রথমবার মার্গালি উৎসব শুরু করছি। This is the first Bengal Margali Utsavam that is happening today. And I'm very blessed to uh, have many revered and very uh, famous uh, dance masters coming to our uh, festival today. আর আজকে আমাদের অনুষ্ঠানে বারো জন অত্যন্ত গুণী এবং প্রসিদ্ধ নৃত্যশিল্পী তাদের নৃত্য পরিবেশন করবেন। আজকে প্রায় আড়াই ঘন্টার আমাদের অনুষ্ঠান। আর সব থেকে আমাদের সৌভাগ্য হলো যে এরকম গুরুভায়ুরপ্পন দেবস্থানমে আমরা বেঙ্গলের প্রথম মার্গালি উৎসব শুরু করতে পারছি এবং আপনাদের সকলের সহায়তা যে আমরা আজকে এই অনুষ্ঠানটা করতে পারছি। আজকে আমাদের যারা অনারারি চিফ গেস্টস আছেন তাদের মধ্যে আছেন ডক্টর জি ভি সুব্রমণিয়াম আছেন, ভারতীয় বিদ্যা ভবনের প্রেসিডেন্ট, গুরুভায়ুরপ্পন টেম্পলের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা সকলে আছেন এবং নাচের জগৎ থেকে আছেন প্রীতি প্যাটেল ম্যাম আছেন, আছেন ডক্টর মহুয়া মুখার্জি, মহুয়াদি আছেন, আছেন ডক্টর থাঙ্কমণি কুট্টি এবং আছেন আরো আছেন বেশ কয়েকজন, তারা সকলে আসছেন এবং এই সমস্ত তারা আমার অত্যন্ত কাছের এবং তারা আমাকে আমার এই প্রয়াসে আমার সঙ্গে রয়েছেন। আমি ভীষণভাবে গর্বিত, ধন্য এবং ব্লেসড। এবছর আমরা মার্গালি উৎসব একদিনেরই করতে পারছি, আর আগামী বছর আপনাদের সকলের সহায়তা থাকলে এবং ভগবানের আশীর্বাদ থাকলে আমাদের প্ল্যান আছে আগামী বছর থেকে মার্গালি উৎসব আমরা দু থেকে তিন দিনের একটা আরো বড় করে মিউজিক্যাল এবং ডান্স দুটো রেখে উৎসবটা করতে পারব।
এটা not only South Indian temple, this is the peoples know in South Calcutta the Narayan Mandir. Not really, this is Guruvayurappan temple in Kerala, replica of Guruvayurappan temple Kerala, but these peoples know as Narayan Mandir Calcutta. So this is Margazhi Utsav, first time happened in West Bengal, even this temple. We are very happy to per- have per- perform today. Uh, आज करीबन पाँच छः सौ आदमी तो देखेंगे यहाँ पर। तो आज दो प्रोग्राम है, five fifteen to seven o'clock इनका डांस है, उसका बाद में फिर तेयम प्रोग्राम है, मार्गरी उत्सव के बाद तेयम प्रोग्राम है। तो ये हम लोग का लास्ट पाँच दिन से चल रहा, this is last day, today is our temple's birthday.
आपका नाम और
मेरा नाम Joy Kumar, I am the treasurer of the temple and the managing council member also.